আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এক অনুপ্রেরণামূলক গল্প। আমাদের জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন সবকিছু ভেঙে পড়ার মতো মনে হয়, স্বপ্নগুলো ভেঙে যায়, আশা নিভে যায়, আর মনে হয় সামনে কোনো পথ নেই। কিন্তু ঠিক সেই মুহূর্তেই যদি আমরা আশার আলো ধরে রাখতে পারি, তবে জীবনের অন্ধকার সবচেয়ে সুন্দর আলোয় ভরে ওঠে। আজকের গল্পে তোমরা শুনবে একজন ছেলেকে নিয়ে যে কঠিন সময়েও আশা হারায়নি এবং শেষ পর্যন্ত সাফল্যের আলো দেখেছে। রাফি নামের একটি ছেলে, ছোট্ট একটি গ্রামে তার জন্ম। পরিবারে বেশি কিছু ছিল না, একটা ছোট্ট ঘর, সামান্য জমি আর অনেক স্বপ্ন। রাফির বাবা একজন দিনমজুর, মা গৃহিণী। ছোটবেলা থেকেই রাফির স্বপ্ন ছিল পড়াশোনা করে একজন ইঞ্জিনিয়ার হওয়ার। কিন্তু জীবন তো সবসময় স্বপ্নের মতো হয় না। একদিন হঠাৎ রাফির বাবার অসুস্থতা ধরা পড়ে। চিকিৎসার খরচ, সংসারের খরচ সব মিলিয়ে বাড়ি প্রায় ভেঙে পড়ল। মা ছোটখাটো কাজ করতে লাগলেন। রাফিকেও স্কুলের পাশাপাশি কাজ খুঁজতে হল। প্রথমে টিউশন পড়াতো, পরে একটা দোকানে কাজও করতে হল। বন্ধুরা যখন খেলাধুলা করত, রাফি তখন কাজ করে সংসারের জন্য টাকা জমাত। তার স্বপ্ন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিল। একসময় এমন হল যে টাকার অভাবে রাফিকে কলেজে ভর্তি হতে দেরি হল। বন্ধুরা এগিয়ে গেল আর রাফি দাঁড়িয়ে রইল জীবনের মোড়ে। মন ভেঙে গেল, মনে হল হয়তো আমার স্বপ্ন কখনোই পূরণ হবে না। কিন্তু তখনই সে মায়ের কথা মনে করল। মা বলেছিলেন, বাবা, যত অন্ধকারই আসুক, আলোর আশা কখনো ছাড়তে নেই। এই কথাগুলো রাফিকে নতুন শক্তি দিল। সে রাতে অনেক ভেবেছিল, সিদ্ধান্ত নিল যত কষ্টই হোক পড়াশুনো চালিয়ে যাবে, দিনে কাজ করবে, রাতে পড়বে। তার জীবনে তখন ঘুম ছিল কম, কষ্ট ছিল বেশি, কিন্তু আশা ছিল সবচেয়ে বড় সঙ্গী। বছর কয়েক পর রাফি ভর্তি পরীক্ষায় ভালো ফল করল। শহরের একটি নামকরা বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেল। তবে এখানেও থেমে থাকেনি চ্যালেঞ্জ। ফি, বই, খরচ সবকিছু মেটানো ছিল কঠিন। সে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ শুরু করল। অনেক সময় ক্লান্ত হয়ে পড়ত, কিন্তু সেই একটাই কথা মনে করত, আশা হারালে স্বপ্ন মরে যায়, আর স্বপ্ন মরে গেলে মানুষ বেঁচে থেকেও বাঁচে না। কঠিন পরিশ্রম, ধৈর্য আর আশার জোরে অবশেষে রাফি ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করল। একসময় সে একটি নামকরা কোম্পানিতে চাকরি পেল। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, যে ছেলেটা একসময় সংসারের জন্য দোকানে কাজ করত, আজ সে নিজের পরিবারের জন্য গর্বের কারণ হয়ে উঠেছে।
রাফির গল্প আমাদের শেখায়, কঠিন সময় আসবেই, কিন্তু যদি আমরা আশা আঁকড়ে ধরি, তবে জীবনের অন্ধকার একদিন আলোর পথে নিয়ে যাবে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখি, আশা হচ্ছে জীবনের সবচেয়ে বড় শক্তি। কষ্ট যত বড়ই হোক, যদি আমরা আশাকে ধরে রাখি, তবে কোনো কিছুই অসম্ভব নয়। যদি গল্পটি তোমার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করতে ভুলো না। তোমার মতামত জানাতে কমেন্ট করো, আর এ ধরনের আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।